সাউথ কোরিয়াতে একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখি যে এখানকার মানুষজন আসলে অনেক বছর বা অনেক বেশি সময় ধরে বাঁচে। বাট আমাদের দেশে সাধারণত ষাট সত্তর বছর হলেই এমন একটা অবস্থা যে আপনি আসলে মারা যেতেই যাচ্ছেন, বা চল্লিশ পঞ্চাশ বা পঞ্চাশ পার হয়ে গেলেও আপনার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, আপনি লাইক বিছানা বা শয্যাশায়ী আসলে হয়ে যেতে পারেন, এমন এক অবস্থা। বাট এখানে একটা মানুষের বয়স যদি ষাট সত্তরও হয়, সে পাহাড়ের উপর পাহাড় আসলে পার হয়ে যেতে পারে এবং কিছু মনেই করে না, এমন এক অবস্থা। খুবই এনার্জি। ইভেন আমার কাছে মাঝে মাঝে এমন মনে হয়, যেহেতু আমার ইউনিভার্সিটিটা একটু পাহাড়ের টাইপের জায়গায়, তো আমি যখন নিচ থেকে উপরে উঠি অনেক সময় আমার সাথে অনেক বৃদ্ধ লোকজন থাকে, মানে আমি ওঠার পর আমি আমার দম যেন থাকেই না, আমি হাঁপিয়ে যাই। বাট অন্যদিকে তাদের এনার্জি খুবই বেশি, যেন তাদের কিছু মনেই হয় না। অন্যদিকে ইয়াং যারা আছে তাদের কথা তো আরো different. Maybe okay, no problem.
Oh, you're recording, sorry.
Maybe because of their খাবার দাবার।
Is that good?
Yeah, it's good, really good. Uh, Thank you.
Mm.
<laughs>
Yeah,
So হয়তো আরো রিজনও থাকতে পারে, বাট আপনার যদি জানা থাকে আপনি কিন্তু জানিয়ে দিতে পারেন। আমি ভেরি কিউরিয়াস আসলে ব্যাপারটা নিয়ে, যে কেন অন্যান্য দেশের মানুষজন, এই আপনি কি জানেন বেসিক্যালি আমাদের দেশে যেটা হয় সাধারণত আহ ষাট সত্তর বছর হইলে তো আপনি লাইক মারা যাবেন এমন এক অবস্থা, বাট অন্যান্য কান্ট্রিতে অনেক অনেক বছর বাঁচে। সো এরা শুধু তাদের খাবারের জন্য নাকি কি কারণে?
লাইফস্টাইল লাইফস্টাইল অনেক হার্ড ওয়ার্ক করে।
ইয়া, এরা হ্যাঁ এটা ট্রু যে এরা অনেক হার্ড ওয়ার্ক করে, বিশেষ করে জাপানের দিকে এরা একশো বছরের বেশি বা তার অনেক বেশি বাঁচে। সো মেবি কিছু একটা কিছু পয়েন্ট, যেমন তাদের খাবার দাবার, লাইফ স্টাইল প্রথম থেকে অনেক হার্ড ওয়ার্কিং থাকে, ইভেন খুবই তারা খুবই হার্ড মানে হেলথ সচেতন। আমি দেখছি যে আমাদের দেশে যেমন ইয়া ফ্যাট হ্যাভি যায়, বাট এখানে ওরকম না। It may be a reason maybe.